একজনের আজকে খুব মন খারাপ, তাই কান্না করতে করতে বাড়ি যাচ্ছে। বেচারার সাথে কি এমন ঘটলো শোনো তাহলে। অনেকক্ষণ থেকেই ঋষিকে খুঁজে পাচ্ছি না। ঋষি আমার কাকাতো ভাই, তোমরা তো জানোই। অনেক ডাকাডাকি করার পর বাড়ির পেছন দিক থেকে ওর আওয়াজ পেলাম। ছোটবেলায় পড়া সেই কবিতাটা মনে আছে? ওখানে কে রে? আমি খোকা। মাথায় কি রে? আমের ঝাঁকা। না না, এখানে আমের ঝুড়ি নেই, আছে দইয়ের হাঁড়ি। ছেলে দইয়ের হাঁড়ি নিয়ে পুকুরে ধুতে যাচ্ছে একা একা। সাহস কত ভাবো! অবশ্য কথাতেই আছে, বাচ্চারা যা দেখে তাই শেখে। আমিও তো এমনই করি। কি রে ভাই, দইয়ের হাঁড়ি ধুয়ে কি করবি তুই? জিজ্ঞেস করতেই বলল, মোমো গাছ লাগাবো। বলতে বলতেই হাঁড়িটা ধুচ্ছিল, আর অমনি সর্বনাশটা হয়ে গেল। হাঁড়িটা জলের তলায় তলিয়ে গেল। বেচারা খুব আশা করেছিল দইয়ের হাঁড়িটা ধুয়ে তাতে একটা গাছ বসাবে, কিন্তু সেটা আর হলো না।